রেডি জেনি, পেছনের লাইটটা অফ করে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে আজকে এমএমপি কালেকশনস থেকে ব্রাইডাল কিছু শাড়ি কালেকশনস নিয়ে। সো যারা যারা আমাদের সঙ্গে আছেন আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা চোখ মানে আপনারা ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি এত সুন্দর একটা শাড়ি পরেছি এবং এই শাড়ি কালেকশনস গুলো কিন্তু আপনারা ওদের কাছে পেয়ে যাবেন। ওকে, সো আপনারা দেরি না করে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। আমি আপনাদেরকে ডিটেলসটা একটু পড়ে শুনিয়ে দিই। দাও তো ওদের চিরকুটটা, আমি একটু ডিটেলিংটা পড়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল তানাবানা শাড়ি। ফ্যাব্রিকটা যাবে হচ্ছে সার্টিন সিল্কের মধ্যে, সাথে প্রত্যেকটারই ব্লাউজ পিস আছে। দাম কত টাকা থেকে কত টাকা আমি একটু আন্দাজের জন্য আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। আট হাজার নশো টাকা থেকে দশ হাজার নশো টাকার মাঝখানে, আট হাজার নশো টাকা থেকে দশ হাজার নশো টাকার মাঝখানে আজকের লাইভের শাড়িগুলো। সো এটা খুবই ভালো হয়েছে। আপনারা এমএমপি কালেকশনকে একটা করে লাভ লাইক ফলো দিয়ে দিতে পারেন। ভাইয়ের থেকে ফোনটা নিয়ে আসো, যে একটু ফোনটা দেন। আচ্ছা, সো আমি যেই তানা বানা শাড়িটা পরা আছি, এত এক্সক্লুসিভ আজকের লাইভের শাড়িটা, আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। এত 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 বেশি সুন্দর এই শাড়িটা। হ্যাঁ, আমরা বেশ কিছু ডিজাইন ভেরিয়েশনস আপনাদেরকে শো করতে যাচ্ছি, আপনারা সারা বিশ্বে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আস্তে আস্তে আপনারা লাইভটাও শেয়ার করবেন, আমি একটু দেখিয়ে দিই, দাও শেয়ার করতে থেকো। হ্যাঁ, আচ্ছা, আমি এটা কেন, এটাতে তো হবে না, তোমারটা একটু চেয়েছি না, তোমারটা একটু দাও। আচ্ছা, আমি একটু আপনাদেরকে পেজ লিঙ্কটা শো করে দিচ্ছি যেন আপনাদের জন্য অসুবিধা না হয়। হ্যাঁ, আমার এই যে এই যে দেখেন, আপনাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। Just look at this. আপনারা জাস্ট এই পেজটাতে এই লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই ডিটেইলিংটা পেয়ে যাবেন। Just look at this, ঠিক আছে? এরকম লিঙ্কে ক্লিক করলেই আপনারা কিন্তু এই শাড়ির পেজটা পুরোটাই ভিজিট করতে পারবেন। ওকে, হ্যাঁ, এমএমপি কালেকশনস থেকে আজকের লাইভ সেশনটা আপনারা দেখে নিলেন। আমি আবারও আপনাদেরকে একটু বলে দিই, এই যে আমার লাইভ চলছে, জাস্ট ক্লিক করলে, অর্ডার লিঙ্কটায় ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন। ওকে, এই যেরকম ক্লিক করলেই এমএমপি কালেকশনস থেকে গেট লক করো আর সাউন্ড করতে না করো, ঠিক আছে? So thank you very much. আমরা এবার লাইভটা লাইভটা স্টার্ট করে দিচ্ছি। ওকে, আমরা কিন্তু সারা বিশ্বে ডেলিভারি করবো। আমি আমাকে বলা হয়েছে আপনার পছন্দ মতো একটা শাড়ি পরেন, এন্ড আমি ম্যাজেন্ডাকে মিস করি নাই। দাও রেডটা দিয়ে শুরু করি। আর সুন্দর শাড়ি দিয়ে আজকে শুরু করছি। আট হাজার নশো থেকে দশ হাজার নশোর মধ্যে শাড়ি আছে। বিসমিল্লাহ। ফার্স্টের শাড়ি আজকের লাইভে first one, this is red one, ঠিক আছে? This is red one, একদম ব্রাইডাল, একদম ব্রাইডাল শাড়ি। হ্যাঁ, আমি আমি চল্লিশ হাজার টাকা দিয়ে আমার শাড়ি কিনেছিলাম আমার বিয়ের। সেই শাড়ির ফ্যাব্রিকটা কাছাকাছি না, আমি ওই দিন গুছিয়েছি একদম সেম কাছাকাছি, ঠিক আছে? এত সুন্দর, এটা নাকি এখন আট আট হাজার নশো থেকে দশ হাজার নশোর মধ্যে শাড়িগুলো। ওকে, আপনাদেরকে আমি দেখাই, আপনারা তাহলে বুঝবেন যে কি এক্সক্লুসিভ শাড়ি আমরা আছে, কত বাজেটে পেয়ে যাচ্ছি এমএমপি কালেকশনস থেকে। দেখেছেন দেখেছেন পুরাটাই হচ্ছে গিয়ে আপনার এখানে স্টোনের ওয়ার্ক করা আছে, এটা এগুলো হচ্ছে সুতোর কাজ, দেখে নেন। এই যে আমি পরাচ্ছি হট পিঙ্ক, এটা আসবে রেড, লাল। আমি পরাচ্ছি হট পিঙ্ক, এটা আসবে রেড কালার, একদম পিওর রেড। লাইট বেশি হয়ে গেছে নাকি? একটা লাইট অফ করে দাও তো জানি, এই লাইটটা অফ করে দাও। হ্যাঁ দেখেন, হ্যাঁ ওকে, এখন কি বোঝা যাচ্ছে কিনা আপনারা আমাকে একটু বলে দিয়েন তো। এটা আসবে লালের মধ্যে, হ্যাঁ পুরো বেনারসি পাড় দিয়ে, বাট এত হালকা টানা বানা, এটা মনে হয় অরিজিনাল তানাবানা, that's why এটা এত লাইট ওয়েটেড। হ্যাঁ আপনারা প্রাইজের জন্য একটু ওদের পেজে মেসেজ করে দিবেন যদি আপনাদের কোনোটা পছন্দ হয়ে যায়। হ্যাঁ ওকে, বসুন্ধরায় তোমার শোরুমটি কোথায় আপু? বসুন্ধরায় আমার শোরুমটার জন্য আমার পেজে মেসেজ করেন, আমি আমার পেজের মেয়েরা বলে দিবে আপনাদেরকে। এখন যেহেতু আমি প্রমোশনাল লাইভ করছি, সো এখন মনে হয় না আমার বিষয় নিয়ে কথা বলা ঠিক হবে। ওকে, এই হচ্ছে কি কিরে, এই কাগজটা সরা, এটা সরিয়ে দাও। আচ্ছা, এই হচ্ছে কি আজকের লাইভের first sari. This is red one, full on তানাবানা, hundred percent original তানাবানা। আপনারা একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? আমি এই শাড়িটি দেখিয়ে দিলাম এমএমপি কালেকশনসে, আপনারা নাম নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, পরেরটায় চলো চলে যাই, দাও পরের কালারে চলে যাই। This is sea green sea blue colour, দেখেন হ্যাঁ sea green sea blue colour. Hi আপুরা, হাই হ্যালো যারা করছেন, একদম নতুন শাড়ি আমি আপনাদের জন্য ওপেন করছি। এই কালারটার শাড়ির জন্য হাই আপুরা কেমন আছেন? এই কালারটার জন্য মনে হয় সব মেয়েরা বসে থাকে, ওয়েট করতে থাকে। আজকে কিন্তু আমি ব্রাইডাল শাড়ি দেখাচ্ছি, আমি আপনাদেরকে বলছি আজকে কিন্তু আমি তানাবানার অনেক শাড়ির পেজের সাথে আমার কাজ, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি শো করা হয়, বাট এই শাড়িটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট, হালকা পাতলা। এটা কি আমি পরছি? হ্যাঁ এটাই আমি পরেছি। এটা লালটা দেখিয়েছি আর এটা এখন দেখাচ্ছি। এটা লালটা দেখিয়েছি আর এখন আমি এটার হট পিঙ্কটা আমি পরা আছে, আর এখন দেখাচ্ছি হচ্ছে পেস্টেল কালারেরটা। ওকে, প্রাইসটা চলে যাচ্ছে কেমন আপনারা একটু ওদের পেজে মেসেজ করে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে। এটা কিন্তু গ্রিন ভার্সেস পেস্টেল টোনের, হ্যাঁ গ্রিন ভার্সেস পেস্টেল টোন, জানি এগুলা সরাও। গ্রিন ভার্সেস পেস্টেল টোন কেন বলছি, এটা একটু ডুয়াল শেডেড আছে। This is the beautiful M M P Collections এর সুন্দর শাড়ি, আপনারা দেখে শুনে বুঝে দেখেন না, আমি এরকমের একটা শাড়ি উইদাউট এনি হেল্প এমনি ধরে ফেলছি। বিউটিফুল একটা আইটেম, ছবি তুলে আপনারা অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন আপনাদের পছন্দের এমএমপি কালেকশনস এর পেজে, ঠিক আছে?
হাই, কি অবস্থা? মাশাআল্লাহ, আপনারা জয়েন করছেন, জয়েন হতে থাকেন। ওদের পেজ থেকেই কিনতে হবে, তার কোনো যুক্তি নাই। আপনারা আগে ওদের পেজটাকে লাভ লাইক ফলো দেন। আমরা সবাই চাই একটা করে লাভ লাইক ফলো যেন ওদের পেজে দিয়ে দেন, তাহলে কি হবে, আপনার যে কোনো শাড়ি পছন্দ হয়ে যেতে পারে, আপডেটটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। ওকে, তারপরের কালার দেখাবো, মেয়েদের সবচেয়ে পছন্দের colour, this is purple one. এরপরের সেকশনটা অনেক সুন্দর। এরপর এটা তো আমি ওয়ান টোনে দেখাচ্ছি, যারা ওয়ান টোন লাইক করেন, হ্যাঁ যারা ওয়ান টোন লাইক করেন, দেখেন কালারটা আসবে হচ্ছে পার্পল কালারের মধ্যে। আমি পরা আছি ম্যাজেন্ডা, ওকে ম্যাজেন্ডার মধ্যে। আপনারা প্রাইজের জন্য একটু মেসেজ করে দিবেন ওদের। মাশাআল্লাহ লিখেছেন, thank you very much আপুমনি, আপনার শাড়ির কালেকশনই এত বেশি সুন্দর। হ্যাঁ, পুরোটাই কলকা ডিজাইন, তার সঙ্গে সঙ্গে পুরোটা স্টোন বা সার্ভারস্কির কাজ বলতে পারেন, খুবই অদ্ভুত সুন্দর। আমি চিন্তা করছিলাম, আমার মেয়েটাকে বলছিলাম যে এই ফ্যাব্রিকের শাড়ি আমি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি, can you believe? I know, আমি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছি। সেখানে আপু লিখে দিয়েছে আট হাজার নশো থেকে দশ হাজার নশোর মধ্যে এই শাড়িগুলোর প্রাইস হবে। সো এক একটার এক এক প্রাইস, তার জন্য আপনারা মেসেজ করবেন, ইনবক্স করবেন ওদের পেজে, তাহলেই হবে। খেয়াল করে দেখেন এই শাড়িটা, এই শাড়িটা আরো চমৎকার কালার। আমি যেটা পরাচ্ছি ওটারই বেশ কিছু কালার্স আমি আপনাদের সাথে শো করেছি এমএমপি কালেকশনস থেকে। খেয়াল করে দেখেন, আপনি নিজে অনেক লাইট লাইটলি ক্যারি করতে পারবেন এই শাড়িটা। আচ্ছা, এরপরের আইটেমে চলে যাই, দাও। আচ্ছা, আমার পরা কালার গুলো শেষ। এবার আমার যেটা বেশি পছন্দ হয়েছে, আমি জানি না আপনাদের এরকম শাড়ি পছন্দ কিনা, আমি এই শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং করার জন্য অনেক ট্রাই করেছি বাট পারি নাই। হ্যাঁ, মানে এই এইটা এই শাড়িটা এই শাড়ির কালার্স গুলো অন্যরকম ডিফারেন্ট। আমি একটু আপনাদেরকে দেখাই। আমি জানি না এগুলার প্রাইস ওদের কাছে কত টাকা, বাট শাড়িটা না এত সুন্দর। এই শাড়িটা দেখেন, শাড়িটা এত বেশি সুন্দর, এত ডিফারেন্ট, হ্যাঁ এত বেশি সুন্দর এবং এত ডিফারেন্ট। খেয়াল করেন পুরোটা আঁচল এবং পাড় জুড়িয়ে আপনার এই রকমের কাজ। ধুরো বাবা, পুরো আঁচল এবং মানে এটা আপনি যদি কিনা আমাদের অনলাইন থেকে না নিয়ে কোনো শাড়ির শোরুম থেকে নেন, আপনাকে মিনিমাম পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে হবে। আমার এত পছন্দ হয়েছে, এটার কালার কন্ট্রাস্ট গুলো আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এবং লাইটিং এ মানে লাইভের চেয়ে সরাসরি বেশি সুন্দর এই শাড়িগুলো। প্রাইসটা আমি নিজেও জানি না, আপনাকে একটু এমএমপি কালেকশনস এ মেসেজ করতে হবে কোনটার প্রাইস কত এটা জানার জন্য। আমি একটু সুন্দর করে নাও, এটা সরিয়ে ফেলো। আর এটা আসবে হচ্ছে সুন্দর আপনার ব্লাউজের পার্টটা, আপুরা খেয়াল করে দেখেন সুন্দর ব্লাউজের পার্টটা, এই যে এটা আসবে সুন্দর ব্লাউজের অংশটা। Just look at this beautiful item. শুধুমাত্র এমএমপি কালেকশনসে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। ওকে, চাইলে আপনারা এখান থেকে একটা ছবি নিয়ে রাখতে পারেন, খুবই চমৎকার আঁচল পার্ট। আচ্ছা, এই শাড়ির কালার্স গুলো আমি আপনাদের সাথে শো করছি। দাও, এই শাড়ির আরেকটা সুন্দর কালার রয়েছে, this is purple and pastel.
আপনি আপনার অ্যানিভার্সারি বলেন, আপনি আপনার ছেলের বিয়ের বলেন, নাতির বিয়ে বলেন, পুতির বিয়ে বলেন, যে কিছুতেই এই কালারটা আপনি নিতে পারবেন। আর এই কালারটা এত বেশি সোভার, এটা সব বয়সে যায়। মানে সোভার জিনিস বলতেই তো আমরা বুড়া বুঝাই যে আমরা বুড়িরাই পরবো, বাট এই কালারটা অনেক বেশি স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এটা আমরা সবাই ক্যারি করতে পারবো। ওকে, সব বয়সে এই কালারটা যাবে, এই কালারটা সব বয়সেই যাবে। আপনারা অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে রাখেন অথবা ওদের পেজে একটা লাইক ফলো দিয়ে দেন, সেই ক্ষেত্রে কি হবে, ওদের পেজে আর কি কি কালেকশন আছে, আমরা একটা লাইভ করবো সর্বোচ্চ বারো পনেরোটা শাড়ি নিয়ে, বাট বিশ্বাস করেন ওদের পেজে আরো অনেক কালেকশন রয়েছে যেটা কিনা আপনারা লাভ লাইক ফলো দিয়ে দিলে পরবর্তীতে আপনার কাছে অটোমেটিক ফেসবুক থেকে আপডেট গুলো চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন, এই সুন্দর আরেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এমএমপি কালেকশনস এ, বিউটিফুল তানা বানা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের একটা বিউটিফুল আইটেম। এবং প্রাইসের জন্য আপনাকে একটু ওদের পেজে মেসেজ করতে হবে, তাও আমি একটু আঁচ দিয়ে দিচ্ছি, এটা আট হাজার নশো থেকে দশ হাজার নশোর মধ্যে। আরেকটা সুন্দর কালার কন্ট্রাস্ট, আরেকটা সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন, আরো একটা সুন্দর কালার কন্ট্রাস্ট। কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা লেমন গ্রিন, তার সাথে মিষ্টি আপু মভ কালার। দেখেন তো, এই যে দেখেন শাড়িটা দেখেন আগে আপনারা, ওকে শাড়িটা আগে দেখেন কি যে চমৎকার। আমি এরপর আবার ওয়ান টোন দেখাবো, don't worry. আগে আমি টু টোন দেখিয়ে দিলাম, আমি যেটা পরা আছে এটা ওয়ান টোনের মধ্যে আছে। আর শাড়ির মিডলটা দেখে মনে হচ্ছে একদম বেনারসি, বেনারসি অফকোর্স, বাট অনেক হালকা, লাইট ওয়েটেড। আপনি বুঝতেছেন এই শাড়ির প্রাইস ওনারা বলেছে আট হাজার নশো থেকে দশ হাজার নশো এর মধ্যে। How could, আমি জানি না কোনটার প্রাইস কত, একটু মেসেজ করে দেন, হ্যাঁ, যদি পছন্দ হয়ে যায় কোনোটা, বা একটা লাভ লাইক ফলো দিয়ে দিলেই হবে। দেখে নেন এই সুন্দর শাড়িটা, আপনাকে নিতেই হবে এমন একটা শাড়ি। এই শাড়িটার এটার যতগুলো আমি না এটার ব্লাউজ খুঁজলাম এটা পরার জন্য, বাট আমি পরে দেখলাম যে না মিলছে না, না মিলিয়ে পরলে ভালো লাগবে না। ওকে, প্রাইসের জন্য একটু মেসেজ করে দিই আপুরা। হাই আপু, হাই, কি অবস্থা বৃষ্টি আপু? আর আরেকটা এই টু টোনের মধ্যে লাস্ট একটা ডিজাইন, টু টোনের মধ্যে লাস্ট একটা colour, this is amazing. Colour কন্ট্রাস্টটা আসবে হচ্ছে আপনার ফুল অন মভ, দেন সাথে থাকবে হচ্ছে পেস্টেল, পুরোটাই আপনার তানাবানা সার্ভার্স কি কাজ খেয়াল করে দেখেন পুরো বডিতে, আঁচলে এবং বর্ডার লাইনে, তার সাথে সাথে এক্সক্লুসিভলি হ্যাঙ্গিং ট্যাসেলস দেওয়া আছে। সো এটা পরলে আপনাকে অলরেডি ডিফারেন্ট লাগবে। জাস্ট দেখেন সুন্দর না শাড়িটা, মারাত্মক শাড়িটা, অনেক বেশি সুন্দর। প্রাইজের জন্য একটু মেসেজ করে দেন ওদের পেজে। কেমন আছো? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা এইবার এইবার আমি আপনাদেরকে এই শাড়ির সুন্দর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনাদের পছন্দ হলে এটা কিন্তু আপনারা আমাদের পেজ ভিজিট করে নিয়ে ফেলতে পারেন, দেরি না করে দেরি না করে নিয়ে ফেলতে পারেন। চলো নেক্সট শাড়িতে চলে যাই। ওয়াও বলছেন, thank you, nice বলছেন, ওয়াও নাইস, সবকিছুই পাচ্ছি। এবার আমরা একটু ডিফারেন্ট ওয়াও দেখবো। এবার আমরা একটু ডিফারেন্ট ওয়াও দেখবো। হ্যাঁ, তানাবানার একটা ডিফারেন্ট, তানাবানার কিন্তু একটা ক্রেজ আছে, এটা কি জানেন তো আপনারা? এটা একটা ডিফারেন্ট ওয়াও। আমি যে প্যাটার্নটা পরা আছি দেখেন, আমি যে প্যাটার্নটা পরা আছি কাছাকাছি সেম প্যাটার্নের মধ্যে, হ্যাঁ কাছাকাছি সেম প্যাটার্নের মধ্যে এটা একটা ডিফারেন্ট ওয়াও, খেয়াল করেন এটা একটা ডিফারেন্ট ওয়াও। প্রত্যেকটা কালারই অনেক বেশি এক্সক্লুসিভ। দেখেন এটা অনেক হালকা এবং সুন্দর। যাদের সামনে বিয়ের প্রোগ্রাম আছে আমি হাইলি রেকমেন্ড করব এই শাড়িটা তার জন্য, হাইলি রেকমেন্ড। এত ভাল লাগবে শাড়িটা দিয়ে আপনি যখন আপনার গহনা ক্যারি করবেন, এত ভাল লাগবে। এবং আমি বউদেরকে বলতে চাই, আসতে জানি, আমি বউদেরকে বলতে চাই যে আপনারা যদি আপনারা যদি ভারী গহনা পরে হালকা শাড়ি পরেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের প্রোডাক্টটা ক্যারি করতে আপনাদের নিজেরই অনেক বেশি সুবিধা হবে। বাট আমরা মেয়েরা প্রথম প্রথম বিয়ে হয়তো বুঝি না, মনে করি যে না অনেক এক্সক্লুসিভ লাক্সারি লাগতে হবে, হ্যাঁ কারণ ওই বিয়েতে একশোটা ছবি তুলতে হয়, একশো জন ইয়ে কাস্টমার বলছি, একশো জন আত্মীয় আসবে, একশো জনের সাথে ছবি তুলতে হবে, ভেরি টায়ার্ড হয়ে যাবে। সো এই প্যাটার্নের লাইট ওয়েটেড ফ্যাশনেবল শাড়িগুলো আপনারা এমএমপি কালেকশন থেকে দেখে নিতে পারেন। এটার কালারগুলো দিয়ে দাও। এটার আরেকটা সুন্দর কালার দেখাচ্ছে, this is lavender purple. এটাও অনেক রানিং একটা কালার। এটা এটা চাইলে আপনি এই ডিজাইনটায় ইয়েও পাবেন, ওই যে কি বলে হলুদের শাড়িও পেয়ে যাবেন। এটা এটা চাইলে আপনারা হলুদের শাড়িটাও নিয়ে নিতে পারবেন, সেম ডিজাইনে হলুদ কালারে আছে আমাদের কাছে, বাসন্তী কালার। দেখেন একদম পুরো ফাংশনাল একটা আইটেম। আপনারা আমাদের এমএমপি কালেকশন ভিজিট করে চেক আউট করে দেখে শুনে পারচেস করেন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ কোনো অসুবিধা হবে না। ধরো অথবা আমাদের লাইভ সেশনটা দেখেন, বা ওদের পেজে আরো কি কি আছে এই এক্সক্লুসিভ ছাড়া আরো একটু লাইট কিছু আছে কিনা সেটাও ভিজিট করে দেখতে পারেন। জাস্ট দেখেন, হ্যাঁ এটাও খুবই নাইস শাড়িটা। আমি প্রত্যেকটা শাড়ি ধরার সাথে সাথে একটু করে ওয়েট করছি যেন আপনারা ক্লিয়ারলি দেখতে পারেন। পরের শাড়িতে যাই। এই শাড়ির বললাম না একটা হলুদের শাড়ি আছে, এটা হচ্ছে সেটা। দেখেন এটা হচ্ছে হলুদের শাড়িটা, মাশাআল্লাহ, এটা মনে হয় মাইন্ড মার্ভেলাস একটা কালেকশন। হ্যাঁ অনেক এই ডিজাইনটাই আমার অনেক বেশি ভালো লেগেছে, কালেকশনসটা অনেক সুন্দর। কালারটা আসবে বাসন্তী গোল্ড টোনের একটা কালার। প্রাইজের জন্য একটু মেসেজ করে দিতে হবে ওদের পেজে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নিতে পারবেন, যেটা পছন্দ হবে সেটাই নিতে হবে। আর ব্লাউজ পার্টটাও আমি এভাবে ধরে দেখাই। দেখেন একটা শাড়িরও কুচি আমাকে আলাদা করে ধরতে হয়নি, শাড়িগুলোই এত বেশি স্মার্ট মাশাআল্লাহ। মনে হয় এই কালারটাই তৈরি হয়েছে আমার জন্য, এত সুন্দর। হ্যাঁ, কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা কাঁচা হলদে কালারের মধ্যে, সুন্দর একটা কাঁচা হলদে কালারের মধ্যে। ওকে, আমি যেটা পরা আছি ওই প্যাটার্নের মধ্যে আরো একটা শাড়ি আছে, same same hot pink colour, বা ডিজাইনটা চেঞ্জ। আমারটা কলকা ভেতরে, আর এটার ডিজাইনটা আসবে হচ্ছে বুটি ডিজাইন দিয়ে। যেটা পছন্দ সেটাই নিয়ে ফেলবেন এমএমপি কালেকশনস থেকে। দেখেন আঁচলটা, এই যে দেখেন আঁচল, আঁচলের কালেকশনসটা। হ্যাঁ, এমএমপি কালেকশনস, পেজের নাম এমএমপি কালেকশনস। পছন্দ হলে অর্ডারটা কনফার্ম করে দেন, আর না হয়তো বা ওদের পেজটা ভিজিট করে আসেন, ওদের কাছে আর কি কি আছে চেক আউট করে আসেন। ওকে, ছবি নেই, পছন্দ যেটা হবে মেসেজ করে দিব এমএমপি কালেকশনের পেজে। এরপরে দেখাচ্ছি ওই ডিজাইনের লাস্ট একটা বিউটিফুল কালার। কালার থাকছে হচ্ছে পেস্টেল ফিরোজা, পেস্টেল কালারই বলে, ফিরোজা না একদম। দেখছেন ডুয়াল শেডের মধ্যে অনেক সুন্দর শাড়ি। আপনারা এটাও এমএমপি কালেকশনস থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, আরো দুটো সুন্দর শাড়ি আছে, আমি আপনাদের সাথে শো করছি। একটু ওয়েট, দেখেন একটু রেস্ট। এই যে আমার বাচ্চা বলে একটু রেস্ট। এই যে খেয়াল করেন মাশাআল্লাহ। এটার আর কুচি আমি আপনাদেরকে ধরলাম না, জাস্ট দেখে নেন। হ্যাঁ, এগুলো সাড়ে সরি আট হাজার নশো থেকে দশ হাজার নশোর মধ্যে এইরকম রেঞ্জে আপনাদের শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ভাই এবার একটা অস্থির শাড়ি দেখাবো, বাট এটা মনে হয় ওদের স্টকে স্টক আউট শাড়ি, জাস্ট দুই পিসই দুইটা কালারই আমাকে পাঠিয়েছে। আমি দুইটা কালারই শো করছি। পুরাটায় কলকি, পুরাটা শাড়িতে ছোট বড় মাঝারি কলকি, পুরোটায় স্টোনের ওয়ার্ক। আমাদের মোটামুটি আজকে এমএমপি কালেকশনের লাস্টের দিকে চলে এসেছি। আমার কিন্তু ওনাদের শাড়ি খুব ভালো লেগেছে। আমি চেষ্টা করব সুন্দর করে একটা ভিডিও করার, অ্যাজ আমার পছন্দ হলে ওই শাড়ির আমি অনেক সুন্দর করে ছবি ভিডিও করি, অ্যাজ আমার খুব ভালো লাগে। ইভেন আমি পোস্টও করব, আমার যেহেতু ভালো লেগেছে। এটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, এটা আসবে একদম পিওর রেড। কালেকশনসটা দেখেন। হ্যাঁ, আপনারা একটু পেজ পেজে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং আজকের লাইভের লাস্ট একটা সুন্দর শাড়ি থাকছে আমাদের পার্পলের মধ্যে, এবং ছোট বড় মাঝারি বড় ছোট সব সুন্দর করে কলকা দেওয়া, এবং পুরোটা তানাবানা, প্রত্যেকটা কালেকশনই তানাবানা ডিজাইন ছিল। অ্যাজ তানাবানা তো একটা ব্র্যান্ড আপনারা জানেন। দেখেন সুন্দর একটা ব্র্যান্ডের কালেকশন আমরা আজকে আপনাদের সাথে শো করে ফেললাম। আমাদের আমিও জানতাম না কিন্তু যে এমএমপি কালেকশনে কি কি কালেকশনস রয়েছে, কিভাবে ওদের পেজে যেতে হবে সেটাও কিন্তু আমি শো করে দিয়েছি। সো don't miss it, আজকের লাইভ মিস করলেই কিন্তু মিস। দেখেন ছবিটা নিয়ে নেন, অর্ডারটা কনফার্ম করুন, ঠিক আছে? So thank you very much. আজকের লাইভ সেশনটা এখানে খুব মজা করে আমি লাইভটা করেছি, আমার খুব ভালো লেগেছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে বাকি ডিটেলসগুলো সুন্দর করে ছবিতে বোঝানোর। ভালো থাকেন, আমার জন্য দোয়া রেখে নেক্সট লাইভে দেখা হচ্ছে। টাটা।